গ্রামে এই শারদীয় উৎসবে প্যান্ডেলের বাইরে আমরা দেখলাম যে জায়গা করে সেই জায়গায় রাজ্য সরকারের কন্যাশ্রী যুবশ্রী রূপশ্রী সমস্ত উন্নয়নের ব্যানার টাঙানো রয়েছে ধর্ম নিয়ে রাজনীতিটা কে করছে প্রথম কথা ধর্ম নিয়ে রাজনীতিটা কে করছে ওটা সরকারের অ্যাড দেওয়ার জায়গা ধর্ম উৎসব হচ্ছে ধার্মিক মানুষরা উৎসব পালন করলে একদিকে কন্যাশ্রী রূপশ্রী যা সরকারের অ্যাড দিচ্ছে আমার মনে হয় আরেকটু দিকে দেওয়া দরকার ছিল বালি চোর কয়লা চোর ইট চোর বিধবা ভাতা চোর বার্ধক্য ভাতা থেকে কাটিং করা একশো দিনের কাজ চুরি আবাস যোজনা থেকে কাটমারি খাওয়ার চোরদের লিস্ট করা আর একটা দেওয়া দরকার ছিল ছাব্বিশ হাজার চাকরি এদের জন্য দুর্নীতির জন্য বাতিল হয়েছে দেড়লো দু লক্ষের ওপরে প্রায় আড়াই লক্ষ পুলিশের শূন্যপথ আছে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় প্রায় দশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী এখনও শূন্য আছে আর দু হাজার বারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত পশ্চিমবাংলায় পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে আরও লেখা দরকার ছিল দু হাজার বাইশের টেট পরীক্ষার্থীদের যে পঞ্চাশ হাজার করে বসে আছে মাত্র তেরো হাজার চারশো একুশটা এ দিয়েছে এসএসসি থেকে শুরু করে যে দুর্নীতি সেগুলো ওনাদেরকে দেওয়া দরকার ছিল তাহলে তো বাপের বেটার মতো কাজ হতো তার পরিবর্তে ধর্ম ধর্মীয় উৎসবকে কাজে লাগাচ্ছে রাজনৈতিক কাজের জন্য যারা বলে আইএসএফ আই এস নাকি ধর্ম নিয়ে রাজনীতি করে তাদেরকে প্রশ্ন করুন যে কার ধর্ম নিয়ে রাজনীতি করছে ওটা তোমার সরকারের অ্যাড দেওয়ার জায়গা বিভিন্ন যে জায়গায় সে জায়গায় যাচ্ছেন দেখছেন তো দর্শকদের আমি ইতিপূর্বে পশ্চিমবঙ্গের বিধানসভায় গঙ্গা ভাঙন নিয়ে আমি মেনশন করেছি সাথে সাথে সুন্দরবন প্রত্যন্ত এলাকাতে যেভাবে নদী ভাঙন হচ্ছে সে বিষয়ে কথা বলেছি গতকালকে আমি মুর্শিদাবাদের তারানগরে গিয়েছিলাম সেখানে পদ্মা ভাঙনে যেভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে জমি জায়গা ঘরবাড়ি যেভাবে তলিয়ে যাচ্ছে পদ্মা গর্ভে ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হলাম গিয়ে দেখলাম সরকারের সেইভাবে কোনো তদারকি নয় এই পদ্মা ভাগন বা গঙ্গা গঙ্গা ভাগন বা নদী ভাঙন যাই বলুন না কেন সে সন্দেশখালী এলাকাতে হতে পারে আপনার সুন্দরবন বিভিন্ন এলাকাতে হতে পারে নদীয়া জেলার একটা অংশ মাল্লা মুর্শিদাবাদ এই নদী ভাঙনে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এই নদী ভাঙন রোধ করার একমাত্র উপায় হচ্ছে কংক্রিটের বাঁধ নির্মাণ প্রধান উপায় উপায় এটা আর থাকতে পারে কংক্রিটের বাঁধ নির্মাণ করা তার পরিবর্তে রাজ্য সরকার খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা উচ্ছন্ন দিচ্ছে আমি সেখানে গিয়ে দেখলাম একশো আটত্রিশটি পরিবার আজকে তাদের ঘর পর ভেঙে সব জমি জায়গা একজনের তিরিশ বিঘা জমি সহ বাড়ি ঘর দর ভেঙে চলে গিয়েছে সে অবস্থা তারা কেউ দু মাস কেউ এক মাস কেউ দেড় মাস তারা আপনার ত্রাণ শিবিরে আছে আমি চাই রাজ্য সরকার এদের কাছে সরকারের কাছে যে ইমিডিয়েট তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হোক এবং আগামী দিনে যা কেউ ক্ষতি ক্ষতিগ্রস্ত হয় সেটা মাথায় রেখে কংক্রিটের বাদ নির্মাণ করা হোক বিজেপির সংসদ এবং আপনারই সহপাঠী বিধায়ক ঘোষ দেখুন পশ্চিমবাংলার রাজনীতিতে যেভাবে এই রাজনৈতিক মারামারি হানানি চলে আসছে আবির্ভাব হচ্ছে তো আমি চরম বিরোধী আপনারা জানেন আমি সবসময় সৌজনতা রাজনীতি পছন্দ করি যে ঘটনা ঘটেছে এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় পশ্চিমবাংলার রাজনৈতিক কৃষ্টি কালচার এটা নয় এটাকে যেটা তৃণমূল নিয়ে আসছে এটা আমি দীতক্ষা নিন্দা জানাচ্ছি সাথে এটাও বলবো যে যেভাবে রাজনৈতিক নেতাকর্মীরা অবাঞ্ছিত মন্তব্য করে সেটাও নেতাকর্মীদেরকে সংযত হওয়া দরকার একদিকে যেমন নেতা কর্মীরা আক্রান্তর বিরুদ্ধে আমি সাথে সাথে এটাও নেতাকর্মীদের কর্মীদের অসংযত সংলগ্ন কথার বিরুদ্ধে আমি তবে একটা কথা এই যে শঙ্কর ঘোষবাবু খগেন মুর্মুবাবু যে আক্রমণে আমাদেরকে একটা কিন্তু শিক্ষা দিল শিক্ষা এটাই দেখুন যাদের নামে অভিযোগ দায়ের হয়েছে আটজনের নামে আটজনই কিন্তু যে সম্প্রদায়ের মানুষ এই আটজনের জন্য পুরো সম্প্রদায়কে আছে গালাগালি খেতে হচ্ছে এক নম্বর তারপরে আমরা কি দেখলাম সোশ্যাল মিডিয়াতে আরজনের নাম নিশ্চিতভাবে আমরা সকলে দেখেছি কাদের নাম ছিল দ্বিতীয় মুখ্যমন্ত্রী চলে গেলেন দেখতে কাখে খগেন মুর্মুকে সৌজনতা রাজনীতি ওই জায়গাটা যদি নৌশাসী দিয়ে খগেন মুর্মু মা শঙ্কর ঘোষকে দেখতে যেত কি হতো রেডে করে উঠতো না কারো মুখে কথা নেই সৌজনতা রাজনীতি ভালো কথা হবে সৌজনতা রাজনীতিকে প্রাধান্য দিই তৃতীয়ত মুখ্যমন্ত্রী দেখতে গেলেন চার্জশিটে কি বলতে পারবে চার্জশিট কি নব্বই দিনের মধ্যে হবে আশা করবো আমি আমি আশা করবো নব্বই দিনের মধ্যে হবে যে সমস্ত আটজন মুসলমানের নামাজ অন্যায়ভাবে ফাঁসানো হয় তারা যদি না থাকে তাদের নাম যদি দেওয়া হয় অভিযোগে তাহলে চার্জশিটে তাদের নাম কেটে উড়ে যাবে এটা হবে কি দিনের শেষে কি দেখবেন অ্যারেস্ট হয়েছে কারা হয়েছে মাল্য মুসলমান জেল খাটবে মুসলমান গালি খাবে মুসলমান আর নেতার কাজ জায়গায় কারা বসে থাকবে সৌজন্যতার রাজনীতি করবে গিয়ে মমতা ব্যানার্জি এটা মুসলমানরা বুঝবে কবে আমি বারবার বলছি মুসলিমদেরকে পলিটিক্যাল টুল হিসেবে ব্যবহার করা হচ্ছে একদিকে আর ক্যাপটিভ ভোট ব্যাংক হিসাবে তাদেরকে সংরক্ষণ করে মানে সংরক্ষিত করে রাখা হচ্ছে এই দুটোর বাইরে যতদিন না মুসলমানরা বার হতে পারবে এইভাবে বিভিন্ন সমাজের মানুষের কাছে মুসলিম সমাজ সম্পর্কে ভুল বার্তা ছড়িয়ে দেবে কিছু সংখ্যক সমাজবিরোধীদের জন্য মুখ্যমন্ত্রী খগেন মুখ দেখতে গিয়েছিল যাওয়া উচিত মুখ্যমন্ত্রী হিসেবে আনিস কে যেভাবে হত্যা করলো পুলিশে তার পরিবার অভিযুক্ত এখনো আর জল জল ঘটছে তামান্নাকে একটা ফুটফুড়ে ক্লাস বাচ্চাকে মেরে দিল আমাদের ভাঙড় বিধানসভাতে আমি যেখানকার বিধায়ক সেখানে তৃণমূল এক অঞ্চল সভাপতিকে অঞ্চলের অঞ্চল নেতৃত্বকে খুন করলো আবার তৃণমূলের নেতারাই খুন করলো কোনো হবে সেই জন্য তাই বাংলার মানুষকে বলবো তামান্নার পরিবার আনিসের পরিবার শুধু নয় বাংলার মানুষকে বলবো এরা স্বার্থপরের মতো কাজ করছে যতক্ষণ আপনি এদেরকে দুধ দেবেন দুধের গায়ে বলেছে ততদিন আপনি এরা মাথায় হাত বুলবে যখন এই দুধ দেওয়া বন্ধ করে যাবেন আপনাকে বাজারে তুলবে বিক্রি করতে যার জ্বলন্ত উদাহরণ সন্দেশখালি নিজেকে যে বেতাজ বাস্থা বাস্তা দাবি করতেন তার অবস্থা দেখুন জেলের ভাত তিনি খাচ্ছেন তার দল তার নাম এক বড় মুখে নিচ্ছে না তারা চাষ ছেড়ে দিয়েছে আমি জানি তো আমার আছে তো তারা চাষ ছেড়ে দিয়েছে অন্য রুজির মাধ্যম খুঁজছে যেখানে পশ্চিমবাংলা হচ্ছে কৃষি প্রধান রাজ্য ভারতবর্ষ কৃষি পশ্চিমবাংলার ফিফটি পার্সেন্ট মানুষ সরাসরি কৃষিকাজের সাথে যুক্ত আর আউট অফ ফিফটির মধ্যে টোয়েন্টি পার্সেন্ট মানুষ পরোক্ষভাবে কৃষিকাজের সাথে যুক্ত এক কথায় পশ্চিমবাংলার সেভেন্টি পার্সেন্ট মানুষ প্রত্যক্ষ পরোক্ষ কৃষিকাজের সাথে যুক্ত সেখানে প্রতিনিয়ত মানুষ চাষবাস থেকে দূরে চলে আসছে কোনো জায়গায় নদী ভাঙনের ফলে তাদের কৃষিজ জমি নষ্ট হয়ে যাচ্ছে তো কোনো জায়গায় ফসলের উৎপাদিত ফসলের দাম পাচ্ছে না বলে অপদর্থ সরকার চলছে একটা ব্যর্থ সরকার চলছে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি একজন ব্যর্থ মুখ্যমন্ত্রী আমি অন ক্যামেরা বলছি তিনি ব্যর্থ মুখ্যমন্ত্রী তিনি কৃষকদের মাসিক গড়াই বেড়াতে যেমন সক্ষম হচ্ছেন না সাথে সাথে কৃষিজ জমিগুলো যেভাবে গঙ্গা গর্ভে নদী গর্ভে যাচ্ছে সেইগুলোকে আটকানোর জন্য কিছু হচ্ছে না ওই বাঁশ দিয়ে বালির বস্তা দিয়ে গঙ্গা ভাঙন নদী ভাঙন রোধ করার চেষ্টা করছে থুতু দিয়ে আটা ছানা হচ্ছে আর দিনের শেষে ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ আজকে সাধারণ মানুষ কৃষক থেকে শুরু করে শ্রমজীবী মানুষদের কাছে আমি আহ্বান করব আসুন এই সরকারের পরিবর্তন করুন এবং প্রধান বিরোধী দল যে পশ্চিম আছে বিজেপি তাকেও পশ্চিম বাংলা থেকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় হাতিয়ান সরকারে আমাদের মতো যারা ধর্মনিরপেক্ষ দল আছে তাদেরকে নিয়ে আসুন আমি আপনাদের বলতে পারি আপনাদের এই দুর্দশা কিছুটা হলেও আমরা ঘুষাতে পারবো এই সরকারের আমাদের সবথেকে বঞ্চিত হয়েছে গ্রাম সে আপনার থেকে নিয়ে গোসবা গোসবা থেকে নিয়ে সন্দেশখালী সন্দেশখালী থেকে নিয়ে সুন্দরবন যেগুলো ব্রিজ আগে হয়েছিল সেগুলো রং হয়েছে নতুন করে কিছু হয়নি তার সত্ত্বেও এই সরকারকে উজাড় করে ঘেরা ভোট দিচ্ছে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সব থেকে বেশি অবহেলিত হয় যারা তারা গ্রামীণ মানুষ আপনাদের বলি গ্রামীণ সমস্যা একটা তুলে ধরছি হাতি হানায় মৃত্যু খবর পান না আপনারা কারা হাতি শহরে এসে হাতি হামলা করে গ্রামের মানুষেরা সাপে কামড়ে মারা যায় খবর পান তো সরকারি তত্ত্ব হচ্ছে এক বছরে প্রায় দেড় হাজার পশ্চিমবাংলায় মানুষ সাপে কামড়ে মারা যায় তাহলে ওটা নিশ্চিতভাবে বেসরকারি তত্ত্ব বা অনেকে অ্যাপ্লিকেশান করেনি বা জানায়নি তারা সেখানে কত হবে প্রায় তিন হাজার মতো মানুষ মারা যায় এটাই গ্রামীণ সমস্যা এর সমাধানের জন্য রাজ্য সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করেছে আমি আপনাদের বলি সাপে কামড়ানোর জন্য ভেনাম চাই এবিএস বা বা যাকে বলি সেটা পশ্চিমবাংলায় তৈরি হয় না ভারতবর্ষের তামিলনাড়ুতে হয় এতেও অনেক সমস্যা হয় আমি বিধানসভাতে বলেছিলাম আপনাদের জানিয়ে রাখি পশ্চিম বাংলায় সুন্দরবনের যদি একটা রাসেল ভাইপার যদি কামড়ায় তামিলনাড়ুর রাসেল ভাইপারের বিষ দিয়ে এটা সহজে সমাধান হয় না অনেক ক্ষেত্রে এই বিষ এই অ্যান্টিভেনাম কাজ হয় না তাহলে পশ্চিম বাংলাতে অ্যান্টিভেনাম আগে তৈরি হতো এখন তৈরি হওয়া বন্ধ হয়েছে কেন তৈরি হচ্ছে না মদের দোকান খুলে দিচ্ছে রাজ্য সরকার গ্রামীণ ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে এরা কিন্তু সাপেক্ষে আমরা অ্যান্টিভেনাম দেওয়ার জন্য পশ্চিম বাংলায় হচ্ছে না এগুলো গ্রামীণ সমস্যা এই ধরনের প্রত্যেকটা গ্রামীণ সমস্যা রাজ্য সরকার এড়িয়ে যাচ্ছে উত্তরবঙ্গে বন্যা হয় ছত্রিশ জনের কাছাকাছি মানুষ মারা গেল প্রচুর মানুষ নিরুদ্দেশ এখন অনেক ক্ষয়ক্ষতি হলো কোনো কথা আছে কলকাতায় একটু বৃষ্টি হয়েছে অবশ্যই এগারো নজর মতো মারা গিয়েছিল আমি মামলা করেছি মামলা করেছি যে এটা ব্যর্থতার জন্য ইলেকট্রিকের জন্য তো কোনো হেলদোল আছে সরকারের জন্য যেখানে সেখানে হোমস্টের নামে পাহাড় কেটে বাড়ি তৈরি করে ফেলছে হোমস্টে করছে জঙ্গল কেটে ধ্বংস করে দিচ্ছে কেন্দ্র সরকার ইন্দো ভুটান আপনার রিভার কমিশন তৈরি করেনি ফলে যেভাবে পানি আসছে না আসছে মানে যেগুলো কোনো মানে গ্রামীণ সমস্যা গ্রামীণ মানুষকে বারবার অবহেলার শিকার হতে হয় গ্রামের মানুষকে বলবো আসুন গ্রামদের শহরকে ঘিরে গ্রামের মানুষকে বলবো আসুন এই তৃণমূল বিজেপির বাইরে গিয়ে ভোট দিন কেন্দ্র সরকার রাজ্য সরকারের বাইরে গিয়ে আমাদেরকে ভোট দিন আমাদেরকে নাই চলে অন্য কাউকে ভোট দিন কিন্তু কেন্দ্র সরকার আর রাজ্য সরকার বাইরে সরকারের বাইরে গিয়ে ভোট দিন আপনার সমস্যার সমাধান জন্য দেবেন কিছুটা হলে তৎপরতা হবে